আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। মোড অন এন্টারটেইনমেন্ট চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের মতো আমি আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি natok নিয়ে হাজির হয়েছি। নাটকের নাম সাহেব নামে গোলাম পর্ব 19। এই নাটকটির গল্প লিখেছেন মোহাম্মদ হাসান হাফিজুর রহমান। এই নাটকের অভিনয় করেছেন ছোট পর্দার সবচাইতে জনপ্রিয় নায়ক ইফতেখার ইফতি ও অভিনেত্রী হিসেবে অভিনয় করেছেন সাগরিকা ইসলাম মিনহা, ওবায়দুর রহমান, Rafi Islam Sourov, Lipu Mama সহ আরও অনেকে। বন্ধুরা, এই নাটকটি কখন আসবে, কবে আসবে, এই নিয়েই বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, সাহেব নামে গোলাম পর্ব 19 এই নাটকে যতগুলো পর্ব রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্ব এবং সর্ব আকর্ষণীয় পর্ব হলো 19। বন্ধুরা, এই নাটকটি কখন আসবে? এই নাটকটি আসবে আগামী 27শে জানুয়ারি রোজ সোমবার বিকাল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক natok ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।